আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিগত কিছুদিন ধরে দেশের এই পরিস্থিতিতে আসলে ভিডিও করার মতো মন মানসিকতা কাজ করছিল না, যার জন্য নতুন কোনো ভিডিও করা হয়নি। তবে আল্লাহ তাআলা যা কিছু করেন ভালোর জন্যই করেন, আর নিশ্চয়ই ভালো কিছু হবে। আর আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই। আর আজকের এই নতুন বাংলাদেশে দাঁড়িয়ে, নতুন স্বাধীন বাংলাদেশে দাঁড়িয়ে আমাদের সকলের একটাই প্রতিজ্ঞা করা উচিত যে আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে সৎ থাকব এবং ঘুষ, সুদ এসব জিনিস থেকে, ব্যাপারটা যত ছোটই হোক না কেন, এসব থেকে বিরত থাকব। তাহলে দেশটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আমি আমার সেলাই মেশিনটার ডিটেলস শেয়ার করব। অনেক আপুরাই আমার সেলাই মেশিনটা নিয়ে ভিডিও দেখতে চাচ্ছিলেন, তো ভাবলাম আজকে এটা নিয়েই করে ফেলি। আমার সেলাই মেশিনটা যেহেতু ইলেকট্রিক সেলাই মেশিন, তো সব কিছু এভাবে সেট করে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। আর এটার খারাপ একটা দিক হচ্ছে কারেন্ট না থাকলে কিন্তু আপনার সেলাই মেশিন চলবে না, তো এটা একটা খারাপ দিক। আর এমনিতে কোনো খারাপ দিক নেই তেমন একটা, খুব ভালো চলে আর কি। আর আমার সেলাই মেশিনটা হচ্ছে singer S M zero two four এই ব্র্যান্ডের বা কি বলবো এই সিরিজের সেলাই মেশিন। তো এটা বললেই ওনারা দিয়ে দেবে আর কি। তো বাকি যে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, সুতা কিভাবে পুড়তে হয় সেটা সেটা হচ্ছে এরকম করে এক দুই তিন চার লিখাই থাকে ওর ওপর, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে সুতা নিয়ে যেতে হবে, তো ওটা দেখেই বোঝা যায় আর কি। আর এই জিনিসটা হচ্ছে সূচের মধ্যে সুতা পুড়তে হয় এই জিনিসটার মাধ্যমে। আমি প্রথমে বেশ কয়েক মাস আমি বুঝতে পারিনি জিনিসটা কি আসলে, তারপর হঠাৎ একদিন কিভাবে কিভাবে যেন বুঝে ফেলেছি, যাই হোক মনে নেই। যাদের চোখে সমস্যা তারাও খুব সহজেই সূচের মধ্যে সুতাটা এভাবে করে পুড়ে ফেলতে পারবেন। আর এটা খুবই সহজ, একবার দেখলেই বুঝতে পারবেন কিভাবে করছি। আমার সেলাই মেশিনটা কেনা প্রায় দুই তিন বছর হয়ে গেছে, আর এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা হয়নি। ছোটোখাটো যে সমস্যাগুলো হয়, সুতা ছিঁড়ে যাওয়া বা এই টাইপের কিছু, আমি নিজেই টুকটাক ঠিক করে ফেলতে পারি। আর এই সমস্যাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখলে আপনারা সব কিছু জানতে পারবেন আশা করি। আর নিচের দিকে এভাবে করে ববিন লাগাতে হবে। ববিন লাগানোর ক্ষেত্রে যারা একদম নতুন তারা একটু খেয়াল করে দেখবেন, সুতাটা এইভাবে করে লাগাতে হবে। যদি আপনি উল্টা দিকে ঘুরিয়ে লাগান তাহলে কিন্তু সেলাই করার সময় সুতাটা ছিঁড়ে যাবে, তো এটা একটু খেয়াল রাখতে হবে আর কি। আর যারা পুরাতন তারা তো জানেনই কিভাবে করতে হয়, বলার কিছু নেই। সেলাই মেশিনের সাথে কিছু ববিন দিয়ে দেয়, স্টিলের আর প্লাস্টিকের। আর প্লাস্টিকেরগুলো বাইরে কিনতে পাওয়া যায় কিনা জানি না, তবে স্টিলেরগুলো দোকানে কিনতে পাওয়া যায়। আর ববিনগুলো কিন্তু সব একই মাপের হয় সাধারণত, কোনো আলাদা নেই, ছোট বড় নেই। আপনারা চাইলে যেটা দিয়ে দেবে সেটাই হবে আর কি আপনার সেলাই মেশিনের জন্য। আর ববিনে সুতা পোড়ার ক্ষেত্রে উপরের দিকে ছোট্ট আর একটা স্ট্যান্ড আছে, সেটাতে এরকম ববিনটা লাগিয়ে ডান দিকে একটু চাপ দিয়ে দিতে হবে। তারপরে সুতাটা এভাবে ঘুরিয়ে একটা যে স্ট্যান্ড আছে বড়, আপনি সেটাতেও লাগাতে পারেন। আমি সাধারণত হাতে রেখে দিই, কারণ স্ট্যান্ডে লাগালে কি হয়, যখন আপনি জোরে ঘুরবে ববিনটা, সুতাটা আর কি, তখন সুতাটা অনেক সময় খুলে পড়ে যায়, যার জন্য আমি হাতেই রেখে দিই। আর এই তো এইভাবে ডান দিকে একটু ঘুরিয়ে নিতে হবে। আর যখন সুতা লাগানো শেষ হয়ে যাবে, পুরোটা ববিন পুড়ে যাবে, তখন আবার বাম দিকে টেনে এনে তারপরে খুলে ফেলতে হবে আর কি। ববিনের সুতা পুরোটা খুবই সহজ, একদমই খুব দ্রুতই হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে করি আর কি। আমার এই সেলাই মেশিনটাতে অনেক রকম সেলাই করা যায়, অনেক ডিজাইন হয় আর কি। তো নিজেদের জামার হাতাতে বা গলাতে যদি ডিজাইন করতে চান তো সহজেই করা যায়, বাচ্চাদের জামাতে করা যায়, ছোট ছোট ডিজাইনগুলো থাকে, তো সেগুলো দিয়ে কিন্তু অনায়াসেই ডিজাইন করে জামা বানানো যায় আর কি। তো চলুন সেটাই এবার দেখে নেই। এখানে রাউন্ড যে জিনিসটা আছে সেখানে সেটা দিয়ে সেলাই সেট করা হয় বিভিন্ন রকমের। তো এখানে এ বি সি ডি দেওয়া আছে, আর একটাতে ওয়ান টু থ্রি ফোর দেওয়া আছে। আর এ বি সি ডি একটা কালো রঙের আছে আর লাল রঙের আছে। ওয়ান টু থ্রি ফোর যদি সেট করেন তাহলে আপনার লাল রঙের যে এ বি সি ডির সেলাই সেগুলো হবে। তো এখানে অনেকগুলো কিন্তু আছে। আর আপনি যখন এস এস সেট করবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে নিচের দিকে ডাবল এস লেখা আছে। তো এই পাশে যখন এস এস সেট করবেন তখন কালো রঙের যে এ বি সি ডিগুলো আছে সেই রকম সেলাইগুলো হবে। তো সেলাইও কিভাবে হবে আমি একটু দেখিয়েও দিব সেটা। তো চলুন আমি প্রথমে লাল রঙের সেলাইটা করি, বেসিক যে সেলাইটা সেটা। তো এখানে আমি এ সেট করে চার নাম্বারে দিয়েছি। চার নাম্বার মানে হচ্ছে সেলাইয়ের যেই দৈর্ঘ্য সেটা একটু বড় বড় হবে। আর এবার চলুন দুইয়ে দিয়ে দেখি, দুইয়ে দিলে সেলাইয়ের যেই দৈর্ঘ্য সেটা ছোট ছোট হবে আর কি। এই তো এটাই পার্থক্য, আর কিছু না। তো এই তো দেখেই বোঝা যাবে যে চার নাম্বার আর দুই নাম্বার দিলে কি হয়। আর ওই পাশের দিকে ছোট্ট একটা ব্লেডের মতো দেওয়া আছে, যার মাধ্যমে আপনি সুতা কেটে নিতে পারবেন আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন চার দুই এক দুই তিন চার, এরকম আপনার সুবিধা মতো যখন অনেক মোটা লেয়ারের কাজ করবেন কাপড়ে তখন চারে দিয়ে দিবেন বা তিনে দিয়ে দিবেন। আর যখন ছোট এক দুই লেয়ারের কাজ করবেন তখন দুই আড়াই বা একেও দিতে পারেন, একে দিলে খুব বেশি ছোট ছোট সেলাই হয় আর কি। তো আর এবার চলুন আমরা হচ্ছে কালো রঙের যে সেলাইটা সেটা করি। তো এখানে আমি এস এস সেট করে দিয়েছি, আর ডি নাম্বারের যে সেলাইয়ের প্যাটার্ন সেটা সেট করে দিয়েছি। তো চলুন ডি নাম্বারে কেমন সেলাই হয়। আর যখন আপনারা এই টাইপের সেলাই করবেন তখন কিন্তু সিঙ্গেল যে কাপড়ে সেটাতে সেলাই করলে এইভাবে করে জড়িয়ে যাবে। তো সেক্ষেত্রে দুই তিন লেয়ারে কাপড় কাজ করবেন, অথবা এগুলার নিচে যেই ফিউজিং পেপারগুলো থাকে সেই পেপারগুলো সেট করে কাজ করবেন। এগুলো সাধারণত গলাতে বা কলারে বা হাতায় ডিজাইন করার ক্ষেত্রে কাজে লাগে এই জিনিসগুলা। তো সেক্ষেত্রে কিন্তু পাতলা কাপড়ে আপনারা করতে গেলে কাপড় জড়িয়ে যাবে, অবশ্যই মোটা কোনো কাপড় বা শক্ত কিছু লাগবে এরকম।
তো এই তো সেলাই হয়ে গেছে। তো এভাবে করেই বাকি সেলাইগুলো করতে হবে। আমি যতটা পেরেছি, যতটা জানি আর কি বোঝানোর চেষ্টা করেছি আর দেখানোরও চেষ্টা করেছি। আমি যখন সেলাই মেশিনটা কিনেছিলাম তখন প্রায় তেরো হাজারের মতো দাম ছিল, এখন কত আমি ঠিক জানি না। সেলাই মেশিনটা কেনার ক্ষেত্রে অবশ্যই আপনারা একটু সেলাই করে চেক করে দেখে নেবেন। আর অনেক সময় সেলাই করার ক্ষেত্রে সুতাটা আটকে যায়, সামনের দিকেও আগায় না, পেছনেও যায় না। তখন পাশের যে রাউন্ড জিনিসটা আছে সেটা একটু জোরে করে ঘুরিয়ে দিবেন, তখন দেখবেন আবার সেলাই হয়ে যাচ্ছে। আর যদি তাতেও না হয় তাহলে সূচের মধ্যে থেকে সুতা বের করে ফেলবেন, তারপরে একটু সেলাই করবেন। যদি না হয় নিচে ববিন থেকে সুতা বের করে ফেলে আবার নতুন করে সেট করবেন পুরোটা, তারপরে সেলাই করবেন। আর অনেক সময় সুতা ঠিক করতে হয়, সুতা যদি এরকম রাউন্ডের জিনিসটা আছে ওয়ান টু থ্রি ফোর থেকে নাইন পর্যন্ত আছে, তো আপনারা এটার মাধ্যমেই সেট করে দেখবেন একটু। যদি ঢিলা হয়ে যায় বেশি তাহলে একটু বেশি নাম্বার বাড়িয়ে দিবেন, এইভাবে করে সেট করে নেবেন। আর সুতা যে থাকে সেটারও অনেক সময় সুতা ছিঁড়ে যায়, ভালো মানের সুতা কিনবেন। আর যদি মোটা হয় তাহলে একটু চিকন সুতা দিয়ে দেখবেন, যেটাতে সুতা ছিঁড়ছে সেটা চেঞ্জ করে আবার নতুন আরেকটা সুতা দিয়ে দেখবেন। তো এরকম ছোটোখাটো সমস্যা আসলে নিজেরাই ঠিক করে ফেলা যায়। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব যতটুকু জানি আর কি জানানোর। তো এই তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।